বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হইতেছে মূলত সকালবেলা যে খামারের যে কাজ, সেটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব সেই বিষয়টা। তো মূলত সে সকাল সকাল আমরা যে আমাদের হাঁসের খামার যেটা আছে, তো সে হাঁসগুলো পুরোপুরি সব বাইরে বের করি বা বাইরে রাখি সাধারণত, বা তো এখন বাইরে বের করে এরপর সকালের নাস্তা খাবার দিব আর কি। তো হলো ঘরের ভিতরে অবস্থা, এটা শুধু রাতের বেলা রাখি আর কি, আর দিনে বাইরে থাকে। বাইরে আলাদাভাবে জায়গা করা আছে নেট দিয়ে, তো সারাদিন এরকম বাইরেই রাখা হয়। শুধু রাতের বেলা বা আমরা বিকাল টাইমে ভিতরে ঢুকিয়ে দিই, সকালে আবার 6টা 7টার দিকে আবার বের করে দিই আর কি। মূলত ফুল প্রসেসটা এরকমই আর কি। তো আমরা দুই টাইমের খাবারটা বাইরে খাওয়াই, যেমন আপনার সকালেরটা আর দুপুরেরটা, দুইটার খাবার বাইরে দিই। আর রাতে 9টার দিকে যে খাবারটা হয় সেটা ঘরের ভিতরে দেওয়া হয় আর কি। আর রাতের খাবারটা সাধারণত এখন আমরা বিভিন্ন ধরনের ওষুধ ইউজ করা লাগে, তো সেই জন্য মূলত খাবারটা আমরা রাতে একটু ঘরেই দেওয়ার চেষ্টা করি, কারণ ওষুধের পানিটা যেন নষ্ট বা অপচয় না হয়, সেই জন্য সুন্দর করে রাতের বেলা দেওয়ার চেষ্টা করি আর কি। আর দিনের টাইমে তো সাধারণত নর্মাল পানি যেটা সেটাই দিই আর কি খাবারের সাথে, তখন আর ওষুধ ইউজ করা হয় না আর কি। রাতের বেলা ওষুধটা ইউজ করি। আর যখন কৃমির ডোজ করবো তখন সাধারণত সকালবেলা বাইরে করতে হবে আর কি। তো আল্লাহর রহমতে এমনি কোনো সমস্যা হয় না, কারণ ওরা প্রথম একদিন দুই দিন আমাদের একটু কষ্ট হয়েছে বের করতে, এরপর এখন একদম অভ্যাস বা চিনে গেছে। সকালবেলা এরকম সুন্দরভাবে বের হয়ে যায় সব, একদম এগুলো সব লাস্টেরগুলো, আগে সব এরকম এক সিরিয়ালে চলে গেছে। তো সুন্দর মতো একদম একটা মানে হাঁসের একটা প্লাস পয়েন্ট হলো, আর সামনে যেটা থাকবে যেটা যেদিকে যাবে, পিছনে বাকি সবগুলা ওইদিকে যাবে আর কি। খুব সুন্দর একদম লাইন করে একেবারে নিজেদের জায়গায় চলে যায়। এই জিনিসটা দেখতে খুব সুন্দর লাগে আর কি। সকাল সকাল মনটা খুব ভরে যায় আর কি, এই যে এত সুন্দর করে যাইতেছে ছোটো ছোটো পিচ্চি পিচ্চি বাচ্চাগুলো। তো এই যে সব চলে আসছে ওদের জায়গায়। এখন এখানে আমি কি খাবারটা দেওয়া হবে, সকালের খাবার এখানে, দুপুরেরটা এখানেই দেওয়া হয়। তো সাধারণত মাটিতে আমরা পলি বিছাই, এরপরে খাবারটা দিই। আর ঘরের ভিতরে যেটা দিই সেটা ট্রে ইউজ করি আর কি। বিভিন্ন ধরনের ট্রে আছে, যেমন খাঁচার নিচে যে ট্রেগুলো ইউজ করা হতো, তো লিড পরার জন্য আর কি, কবুতরের খাঁচায় কোয়েলের খাঁচায় লিড পরার জন্য যে ট্রেগুলো সেগুলো ইউজ করি ঘরে। আর আমরা এমনি বাইরে যে মাটির উপর পলি দিই, পলির ভিতরে খাবারটা দিয়ে দিই, কারণ এখানে অতটা আমরি কিছু দরকার হয় না। আর হাঁসে অতটা সমস্যা নেই, মুরগি হলে যত সমস্যা, যত পরিষ্কার রাখা যায়। তো হাঁস একটু এমনিতেই নোংরা পানি, সমস্যা নেই আর কি, রিস্কও কম আল্লাহর রহমতে।
আর এখন সকালে খাবার মূলত আমরা দেই 8টা 7:30 এরকম টাইমে, 7:30 থেকে 8টা এর ভিতরে দেওয়া হয় আর কি। আর দুপুরেরটা দেওয়া হলো 2টা, নামাজের পরে দেওয়া হয়, 2টার দিকে দেওয়া হয় আর কি। আর রাতেরটা সাধারণত আমরা 9টায় দিই আর কি। 9টায় থেকে দেন খাওয়া শেষ হয়ে দিয়ে 10টা বেজে যায় আর কি। রাতে একটু সময় বেশি লাগে, কারণ ওষুধের পানি দেওয়া হয়, পানিটা শেষ হওয়ার পরে এরপরে আমরা মানে কাজ শেষ করি আর কি, পানির পটগুলো বের করি। তো হাঁসের দিকে আবার আরও কিছু প্লাস পয়েন্ট আছে, যেমন হাঁসের খাবারটা খেতে সর্বোচ্চ করে 10 মিনিট লাগবে, এর বেশি লাগবে না, একদম ফার্স্ট টাইম ওরা খেয়ে ফেলবে শেষ। আর দেখুন অন্য সব খামারে বা মুরগিতে দেখুন সময় নেয়, তাহলে একটা খাবার দিলে ওরা আধা ঘন্টা 40 মিনিট ওভার করে ফেলে আর কি। তো এদিকে আবার অনেক প্লাস পয়েন্ট যে হাঁসের 10 মিনিট সর্বোচ্চ, একদম পালাপালি করে এক একটা একটা উপর দিয়ে যায়, খেয়ে দিয়ে শেষ। আর পানিটা খাইতে হলো আর 10 মিনিট সর্বোচ্চ, মানে 20 মিনিট এনাফ টাইম, 20 মিনিট একদম ক্লিয়ার হয়ে যায় আর কি, খাবারের ভেজাল শেষ। তো সব মিলে আল্লাহর রহমত অনেক ভালো আর কি, বেটার। এখন দেখা যাক সামনে কি হয়, দোয়া করবেন যেন ভালো কিছু হয় আর কি। অনেক আশা নিয়ে কাজ করতেছি, তো ফার্স্ট প্রজেক্ট এটা, তো মানে এই হাঁস নিয়ে আর কি ফার্স্ট কাজ করা, দেখা যাক রেজাল্ট কী হয়। কারণ এমনি ছোটোখাটো কাজ করা হয়েছে যেগুলো ভিডিওতে শেয়ার করিনি, এবার ছোটোখাটো নিজের বাসায় বা অল্প পরিসরে করা হয়েছে, রেজাল্ট ভালো ছিল, তো এইভাবে আর কি এর জন্য আগানো। তখন দেখা যাক সামনে কি হয়, দোয়া করবেন আমার জন্য। আবার নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। এতদিন ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।